এই যে কলা গাছটা কাটলাম, এটার থেকে আমি ফাইবার তৈরি করব, তৈরি করে এটা বাইরে বিক্রি করতেছি। এর দ্বারা বৈদেশিক মুদ্রা ভালো একটা ইনকাম হচ্ছে। হ্যাঁ, পাশাপাশি আমাদের কাছ থেকে যারা মেশিন নিচ্ছে ওনারাও একটা প্রফিট পাচ্ছে, বেকার থেকে এরা আরও স্বাবলম্বী হচ্ছে, দুই চারজনের কর্মসংস্থান হচ্ছে।
কলা গাছ থেকে এক অদ্ভুত মেশিন আবিষ্কার করলেন হাফিজুল, যে মেশিন দিয়ে তৈরি হয় ফাইবার, ফাইবার থেকে হয় সুতা, আর সেই সুতা বা ফাইবার বিদেশি রপ্তানি করে উপার্জন করছে সারা দেশের উদ্যোক্তারা। সেই উদ্যোক্তাদের নিয়ে আজকে গাজীপুরে কিন্তু এক কর্মশালার আয়োজন করেছে। এই কর্মশালায় সারা দেশ থেকে প্রায় এক শতাধিক উদ্যোক্তা তারা চলে এসেছে, তাদের বাস্তব অভিজ্ঞতা তুলে ধরছে। কেন এই উদ্যোক্তাদের সমাবেশ, সেই বিষয়গুলো জানাবো, উদ্যোক্তাদের মুখ থেকেও জানতে চাই তাদের অভিজ্ঞতা।
আমি পাবনা জেলা ঈশ্বরদী থানার।
ঈশ্বরদী, কতদিন আগে মেশিন নিয়েছিলেন?
আমি 6 মাস হলো মেশিনটা নিয়েছি।
কেমন উৎপাদনের পরিমাণ কেমন এখন?
উৎপাদন পরিমাণ আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে। একজন মানুষ যদি আপনার সারাটা দিন যদি এটার উপরে শ্রম দেয়, তাহলে একটা ফ্যামিলির যে আর্নিংটা দরকার, একটা ফ্যামিলি চলার মতো যে ফিনান্সিয়াল সাপোর্ট দরকার, একজন ব্যক্তি ইচ্ছা করলে সেটা করতে পারবেন।
বাহ, আপনার ইনকাম কেমন এখন দিনে মোটামুটি?
আমার ইনকাম, আমার অন্যান্য ব্যবসা আছে, এটাতে আমি প্রপারলি করি, দিনে কম করে হলো 5 থেকে 6 কেজি এটা করতে পারবো ইনশাল্লাহ।
না, এটাতে এটা রেটটা কেমন দিচ্ছে এখন?
রেট বর্তমান এখন রেট 500 টাকা কেজি।
তাতে কি হয় দিনে ইনকাম আপনার?
দিনে ইনকাম এটা দিয়ে যদি 5 থেকে 6 কেজি করতে পারি, তাহলে একটা ফ্যামিলি আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে চলতে পারবে ইনশাল্লাহ।
পর্যাপ্ত পরিমাণ কাঁচামাল, অর্থাৎ আপনার
কাঁচামাল, হ্যাঁ জি, কাঁচামাল পর্যাপ্ত পরিমাণ আছে। আমি চাই যে আমার এলাকায় যে বেকার শ্রেণী ঘুরে বেড়ায়, তারা যদি এই কাজটা মানে তার ফ্যামিলিকে ডেভেলপ করার জন্য করতে পারে, দেশের উন্নয়নে তারা অগ্রণী ভূমিকা পালন করবে।
কতদিন আগে মেশিন নিয়েছেন?
এই তো 3-4 মাস।
এখন কি অবস্থা, আপনি কি মোটামুটি উৎপাদন করতে পারছেন? আশা করা যায় কাজ করলে ভালো কিছু করা সম্ভব?
আশা করা যায় আর কি।
না, এটা তো পরিশ্রমের কাজ নারীদের ক্ষেত্রে,
বেশি, অনেক বেশি পরিশ্রম, নারী বলেন পুরুষ বলেন দুজনেরই অনেক বেশি কষ্ট। যে সহজ মনে হয় কিন্তু করতে গেলে কিন্তু এতটা সহজ না।
কিন্তু আশা করা যায় কিছু একটা হবে।
আশা করা যায় মানে পরবর্তীতে আস্তে আস্তে, মানে যে বলছে না ধৈর্য রাখলে কিছু করা যায়।
পিরোজপুর।
পিরোজপুর, কতদিন আগে মেশিন নিয়েছিলেন?
ভান্ডারিয়া। 2 মাস।
কেমন এখন কি উৎপাদন শুরু হয়েছে?
হ্যাঁ, উৎপাদন শুরু হয়েছে।
দিনে মোটামুটি কেমন উৎপাদন করছেন?
এই 5-6 কেজির মতন হয়।
এর মধ্যে কি পাঠিয়েছেন ঢাকায় ফাইবারগুলো?
আমি 5বার 4বার পাঠাইছি।
টাকা পেয়েছেন?
হ্যাঁ, টাকা পেয়েছি।
মোটামুটি মাসে কেমন ইনকাম করা সম্ভব এই কাজ করে?
মোটামুটি আর কি চলার যাবার অন্য জায়গায় চাকরি করার চেয়ে এই জায়গায় কর্ম করাটা ভালো।
ময়মনসিংহ ফুলপুর।
মেশিন কতদিন আগে নিয়েছিলেন?
ময়মনসিংহ নিচে আমি প্রায় 1.5 মাস।
কেমন এখন উৎপাদন কেমন দিনে?
উৎপাদন এখন বর্তমান 3 জন লোক করতেছি, নতুন অবস্থা তো, মানে এটা একটু ধীরে ধীরে একটা ঠিক হয়ে যাবে আর কি।
মোটামুটি দিনে কয় কেজি করতে পারছেন?
মোটামুটি এখন আমরা চারজন মানুষ 5 কেজির মতো হয়।
এর মধ্যে কি পাঠিয়েছিলেন ঢাকায়?
জি, পাঠাইছি।
ইনকাম হয়েছে?
জি।
আচ্ছা, মাসে কেমন ইনকাম হতে পারে আশা করা যায়?
মাসে এটা ধারণা করা যায় যে আমরা যে অন্য জায়গায় যেমন যেরকম দিনমজুর করতাম তার থেকে একটু ভালো হবে আর কি। এই জি।
হবে।
কিশোরগঞ্জ।
মেশিন কতদিন আগে নেওয়া ছিল?
4 মাস।
কেমন এখন উৎপাদন, কেমন দিনে কয় কেজি করতে পারছেন?
ভালো। 8 কেজি বাস, 8 কেজি প্লাস।
মাসে কেমন আসছে আপনার আয়?
ভালো একটা পেমেন্ট আসতেছে,
একটু ধারণা দেওয়া যাবে কত থেকে কতর মধ্যে?
15-20 হাজার টাকা আসতেছে।
আচ্ছা, তো আপনাকে দেখে অন্যরা শিখে কাজ করতে পারে?
জি ইনশাল্লাহ।
বান্দরবন থেকে।
কতদিন আগে মেশিন নিয়েছিলেন?
প্রায় 1.5 মাস।
কেমন প্রতিদিন উৎপাদন এখন?
আলহামদুলিল্লাহ, এই 5 থেকে 6 কেজির মতো।
পর্যাপ্ত পরিমাণ ওখানে কলা গাছ?
প্রচুর একটু লেবার খরচ হচ্ছে সেটা।
শুধু কলা গাছ নাকি আরো যে কচুরিপানা বা কলা গাছ?
না না, শুধু কলা গাছ।
এর মধ্যে কি পাঠিয়েছিলেন ঢাকায়? ফাইবারটা কি পাঠিয়েছিলেন?
অবশ্যই অবশ্যই।
ইনকাম কেমন হচ্ছে মাসে?
না, এখন এটা বলা যাবে না, এখন যেহেতু শুরু।
আচ্ছা,
ইনশাল্লাহ আশা করা যায় ইনশাল্লাহ লাভবান হতে পারবো।
পারবেন।
জি, খুব আশাবাদী।
আজকে এসে কি অভিজ্ঞতা অর্জন করলেন?
না, আলহামদুলিল্লাহ ভালো। যেটার জন্য আসলে আমরা আয়োজন করলাম অনুষ্ঠানটা, আলহামদুলিল্লাহ হয়েছে, দাবি রাখতে পারছি। তিনটা বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ বিষয় জানানো হয়েছে। দেখি আশা করা যায় ইনশাল্লাহ সরকার থেকে কিছু একটা পাওয়া যাবে।
কোন এলাকা থেকে আসছেন?
আমি আপনারা আসছে হলো চাটমোহর থানার, পাবনা জেলার চাটমোহর থানার বরদানগর গ্রাম থেকে।
আচ্ছা, আপনি তো একজন নারী উদ্যোক্তা, এখান থেকে মেশিন নিয়েছিলেন, কাজ কি করা যাচ্ছে?
নারী উদ্যোক্তা করা যাচ্ছে আলহামদুলিল্লাহ, করলাম তো ভালো।
আচ্ছা, দিনে কেমন উৎপাদন করেন বা কি অবস্থা, সেটা দিয়ে কিভাবে চলছে,
এই 4-5 কেজি চলছে আলহামদুলিল্লাহ, চলছে।
এটা কিভাবে অনুপ্রাণিত হলেন আপনি?
আমার যেরকম ভিডিও করতেছেন ওরকম হাফেজ ভাই আর একটা ভিডিও দেখে আমি উদ্যোগ অনুপ্রাণিত হয়েছিলাম।
জেলা খাগড়াছড়ি আর উপজেলা হচ্ছে পানছড়ি।
কতদিন আগে মেশিন নিয়েছিলেন?
আমি ১.৫ মাস হইতেছে আর কি।
এখন কি উৎপাদন করতে শুরু করেছেন?
জি অবশ্যই।
দিনে মোটামুটি কেমন উৎপাদন করতে পারেন?
দিনে বাদ দিয়ে ধরেন ৪ কেজি, ৪ থেকে ৫ কেজি ওইরকম আর কি।
আচ্ছা, এখন পর্যন্ত কি এখানে ঢাকায় পাঠিয়েছেন ফাইবারগুলো?
জি।
কোনো ইনকাম হয়েছে?
হয়েছে।
মোটামুটি কেমন একটু বলা যাবে?
বলতে গেলে তো তেমন ইনকাম নাই, চেষ্টা করতেছি ভালো একটা হবে আমাদের, হ্যাঁ আশা করে সম্ভব অবশ্যই।
হ্যাঁ, আশা করা যায় সম্ভব। জি, ধন্যবাদ, ধন্যবাদ।
কষ্ট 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 করতেছি যখন, তো ফসল তো একদিন আসবে।
আপনি কোন এলাকা থেকে আসছিলেন?
আমি নাটোর সিংড়া থেকে।
আজকে এলেন এবং আপনি তো এরই মধ্যে মেশিন নিয়েছেন, কাজ করছেন, অভিজ্ঞতা কি?
অভিজ্ঞতা ইনশাল্লাহ অনেক হয়েছে। আমি নতুন উদ্যোক্তা তৈরি করার মতো অভিজ্ঞতা আমার হয়েছে।
মোটামুটি কাজ করে কি এখানে কিছু করা সম্ভব?
ইনশাল্লাহ এখানে কাজ করে স্বাবলম্বী হওয়া সম্ভব।
আজকে এটা কি প্রোগ্রাম ছিল, এখানে এসে কি অভিজ্ঞতা অর্জন করলেন?
এখানে এসে অনেক অভিজ্ঞতা অর্জন করলাম, কেমনে প্রোডাকশন বাড়ানো যায়, কেমনে এই উদ্যোক্তার প্রতিষ্ঠানটা কেমনে ইমপ্রুভ করা যায়, এগুলো অনেক কৃষি অধিদপ্তর থেকে আমাদের অনেক সাজেশন দিলেন, তারা অনেক অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করলেন। আমি চাই গভর্নমেন্ট যদি আমাদের এই সহযোগিতা করে তাহলে আমরা এই উদ্যোক্তা আরও স্বাবলম্বী হতে পারবো, আরও সামনে এগিয়ে যেতে পারবো এবং দেশকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করতে পারবো।
আমি রংপুর জেলায় মিঠাপুকুর থানা থেকে এসেছি।
মেশিন কতদিন আগে কিনেছেন?
মেশিন 4-5 মাস আগে কিনছি।
এখন প্রতিদিন কত উৎপাদন করতে পারেন?
প্রতিদিন 7-8 কেজি, 9 কেজি, বেশি চালালে 10 কেজি বন্ধ হয়।
এই যে হাফিজুল সাহেব, উনি কি নিচ্ছে আপনাদের এটা?
হ্যাঁ, উনি প্রতিনিয়ত প্রতি সাপ্তাহিক ফাইবার নিতেছে এবং ফাইবারের যা টাকা উনি বিকাশের মাধ্যমে আমাদেরকে পৌঁছে দিতেছে।
আচ্ছা, মাসে আপনার গড়ে মোটামুটি কেমন ইনকাম করতে পারছেন এখন?
মোটামুটি এখন তো নতুন হিসাবে মোটামুটি ভালো 15,000 20,000 টাকা পাওয়া যাচ্ছে।
আমি পাবনা থেকে আসছি।
কতদিন আগে মেশিন নিয়েছিলেন?
আমি মেশিন নিয়েছি 2 সপ্তাহ হয়েছে।
এখন কি উৎপাদন শুরু হয়েছে?
না, উৎপাদন শুরু হয় নাই, ইনশাল্লাহ হবে কালকে।
এখানে এসে কি অভিজ্ঞতা পেলেন?
এখানে অভিজ্ঞতা কি, মানে পরিশ্রম করলে সফলতা পাবো।
রংপুর পীরগঞ্জ।
মেশিন নিয়েছেন কতদিন হলো?
মেশিন নিচ্ছি 45 দিন হতেছে।
কেমন এখন কি উৎপাদন শুরু হয়েছে?
হ্যাঁ, করতেছি।
কয় কেজি করে হচ্ছে?
করতেছি 5 কেজি, 4 কেজি, 5 কেজি এরকম।
এতে কি সংসার চালানো সম্ভব?
চলবে কোনো রকম আর কি, মানে নিজে যদি করে ইয়া করা যায় তাহলে কোনো সমস্যা নেই।
আশা করা যায় বৃদ্ধি পাবে?
আশা করা যায় বৃদ্ধি পাবো।
কোথা থেকে আসছিলেন ভাই?
বগুড়া থেকে।
বগুড়া কোথায়?
বগুড়া সোনাতলা থানা।
সোনাতলা। মেশিন কতদিন হলো নিয়েছেন?
এই তো সামনে শনিবারে।
মানে 8-10 দিন।
হ্যাঁ, 8-10 দিন।
এই অল্প সময়ের অভিজ্ঞতা কি, এটা কি চালানো সম্ভব?
চালানো সম্ভব।
পরিশ্রম কিরকম?
পরিশ্রম আছে।
এটা দিয়ে কি একজন যুবক আয় করতে পারে, তার সংসার চালানো?
হ্যাঁ, অবশ্যই পারবে।
টাঙ্গাইল থেকে।
টাঙ্গাইল কোন উপজেলা?
ঘাটাইল।
ঘাটাইল। মেশিন কতদিন আগে নিয়েছিলেন?
আমি 3 দিন আগে।
কেমন 3 দিনের অভিজ্ঞতা কি, চালানো সম্ভব?
হ্যাঁ, চালানো সম্ভব।
এবং এটা দিয়ে কি সংসার চলবে?
পরিশ্রম করলে চলবে।
চলবে?
চলবে।
আমি আসছি ভোলা সদর থেকে।
মেশিন কতদিন আগে নিয়েছিলেন?
মেশিন নিয়েছি 3 মাস হয়েছে।
কিভাবে নিলেন বা কেন নিলেন এই মেশিন?
আমি একটা একটা পেজে ভিডিওটা দেখি, দেখার পরে উদ্বুদ্ধ হই, তারপরে আমি হাফিজ ভাইয়ের এখানে আসি, প্র্যাকটিক্যালি এসে দেখে তারপরে মেশিন অর্ডার করি। অর্ডার করার পরে ওনারা মেশিন আমারে 10 দিন 15 দিনের ভিতরে মেশিন পাঠায়।
এখন উৎপাদন কেমন কি হচ্ছে?
মেশিনের উৎপাদন খারাপ না, আমি সর্বোচ্চ 8 কেজি পর্যন্ত করেছি পার ডে।
আচ্ছা, এটা কি ঢাকায় পাঠিয়েছেন, ওনাদের কাছে বিক্রি করেছেন এরকম?
উৎপাদন হ্যাঁ, আমি পাঠিয়েছি।
মাসে কেমন ইনকাম কেমন বলা যায়?
সম্ভাবনাময় একটা জিনিস, সেটা হচ্ছে এটা এখনো মেশিন চালু অনেকেই আছে, উৎপাদনটা ওরকমভাবে হচ্ছে না, চালু করতে পারতেছে না। কারণ একটা মেশিন চালক যে চালাবে তারও হাতের একটা স্পিড আসা লাগবে, একটা আয়ত্তে আসা লাগবে, আসলে এটা একটা ভালো একটা প্রফিট আসবে।
মোটামুটি কেমন আসে এখন?
এখন আসবে 15।
15। ভাই কোন এলাকা থেকে?
চট্টগ্রাম আনোয়ারা।
কেমন ইনকাম মাসে?
আমি নতুন নিছি তো মেশিন, 15 দিন হয়েছে।
কতদিন? আচ্ছা,
আমি এখনো মেশিন শুরু করি নাই, কাজ করব, আস্তে আস্তে করব।
শুরু। আচ্ছা আচ্ছা, ভাইয়া কোথা থেকে?
চাঁপাইনবাবগঞ্জ থেকে।
চাঁপাই নবাবগঞ্জ। কেমন বুঝতে পারছেন কোনো ইনকাম আসছে?
আলহামদুলিল্লাহ ভালোই ইনকাম, এখন পর্যন্ত দিতে পারেনি, কিছু করা আছে, সামনে দেব।
হাফিজুল ভাই, আজকে যে আপনাদের সারা দেশ থেকে যারা banana fibre machine নিয়ে কাজ করছে তাদেরকে নিয়ে আজকে আপনারা একটা কর্মশালা করলেন, কি লক্ষ্য উদ্দেশ্যকে সামনে নিয়ে এই কাজটি আপনারা করতে গেলেন?
বিষয় হচ্ছে ভাই, অনলাইনের যুগে অনেকে বিজনেস করে, অনেকে অনেক ধরনের মেশিনারিজ বিক্রি করে। আমার মনের একটা আশা আকাঙ্ক্ষা বা চাওয়া, এটা হচ্ছে আমি সারা বাংলাদেশের যত উদ্যোক্তা আছে, যারা বেকার আছে, এদেরকে নিয়ে কাজ করব আর এই উদ্যোক্তাদের ধীরে ধীরে সামনের দিকে আগায় দেব। আর এই জন্যই এই প্রোগ্রামটার এখান থেকে বাংলাদেশ সরকারকে আমরা আকুলভাবে আবেদন করি যে আমাদেরকে একটু দেখেন, আমাদেরকে একটু সহযোগিতা করেন। কারণ এই ফাইবারটা আমরা যদি বাইরে নিজেরা রপ্তানি করতে পারি, নিজেরা যদি বাইরে পাঠাতে পারি, ওখান থেকে আমরা বৈদেশিক মুদ্রা ভালোভাবে অর্জন করতে পারবো। আর এটা দিয়ে যদি আমাদের বাংলাদেশে যদি কুটির শিল্পর যেগুলো বাস্কেট বিভিন্ন ধরনের কাজকাম আছে, এগুলো যদি তৈরি করতে পারি, এটা আমাদের জন্য ভালো একটা পয়েন্ট। আর এখান থেকে যে বজ্রটা হচ্ছে, এই বজ্রটা যেন আমরা জৈব সার হিসেবে তৈরি করে আমাদের নিজের জমিতেই যেন খাটাতে পারি, সেই জন্যই আমার সারা বাংলাদেশের উদ্যোক্তারা আমার এখানে আসছে, এতে আমি অনেক খুশি। বিভিন্ন জেলার থেকে প্রায় 220টার মতো মেশিন আছে, সকল জেলার থেকে উদ্যোক্তা আসছে, এই জন্য আমি অনেক অনেক খুশি। বাংলাদেশে কেউ এরকম প্রতিষ্ঠান করে সারা বাংলাদেশের কোনো উদ্যোক্তাতে এক করতে পারবে না। আমি ছেলে, আমার কথাতে আমাকে সবাই ভালোবাসে, সেই হিসেবে আমি ওনাদেরকে আমার নিজের ফ্যামিলির মতো ভালোবাসি। আমার কথা শুনছে, এর জন্য আমি অনেক খুশি, অনেক খুশি, অনেক খুশি।
বাহ, খুশি হলাম। এখন পর্যন্ত এই যে আপনি বলছেন যে 220 জনের মতো আপনাদের উদ্যোক্তা রয়েছে বা আপনাদের কাছ থেকে মেশিন নিয়ে যারা কাজ করছে, এই 220 জনের কাছ থেকে যে আউটপুটটা পাচ্ছেন বা যে উৎপাদিত আপনার যে ফাইবারটা পাচ্ছেন সেটা কেমন মান্থলি যদি একটু গড় হিসাব জানতে চাই যে এই পরিমাণ আসছে, আপনার ভবিষ্যতে এই পরিমাণ প্ল্যান আছে?
এখন বর্তমান আমার মেশিন 220টা, কিন্তু মাঠ পর্যায়ে যারা করতেছে দেখা যায় 120, 130, 140। বাদ বাকি মেশিনগুলো মনে করেন যে কারো অর্থের জন্য বা কারোর ফ্যামিলিগত সমস্যার জন্য, কারো কাঁচামালের সমস্যার জন্য বন্ধ আছে। তো 120-30টা মেশিনের মাল আমি মাসে দেখা যায় 2 থেকে 3 টন আসে।
তো এতে আমি যেরকম খোলা বাজারে বিক্রি করতেছি, এতে আমার মোটামুটি ইনশাল্লাহ চলতেছে। কিন্তু এটা যখন বড় আকারে শুরু হয়ে যাবে, আমাদের এই উদ্যোক্তাদের দেখে আরও উদ্যোক্তা আসবে, তো সেই পর্যায়ে যখন আমাদের কন্টিনিউ বড় হবে তখন আমাদের মালটা বাইরে পাঠানোর চিন্তা ভাবনা। এই জন্য আমাদের সরকারি সহযোগিতা এবং বিসিক শিল্প বা আমাদের এই যে যেগুলো আপনার ইয়ে আছে কৃষি গবেষণা অফিস, ওনাদেরকে খুবই আমাদের দরকার ছিল, আর ওনাদের মাধ্যমে আমরা আরও সামনের দিকে আগাতে চাই।
এটা কি ওনাদের কি বোঝাতে পেরেছেন যে এইটা একটা প্রয়োজনীয় জিনিস, এটা যদি ভালো কিছু করা যায়, বাইরে পাঠানো যায়, বা এখানে এই এই ইকুইপমেন্টস বা এই এই টেকনোলজি বা এই এই সাপোর্ট দিলে এই শিল্পটাকে এগিয়ে নেওয়া যায়, এ ধরনের কি ওনাদেরকে বোঝাতে আপনি সক্ষম হয়েছেন কিনা?
এখন আমার তরফ থেকে আমি যতটুকু বোঝানোর দরকার আমি তাদেরকে বুঝাই দিছি, বাদ বাকি আমার উদ্যোক্তারা উদ্যোক্তার সমস্যা তাদের কাছে বলছে। এখন ওনারা আমাদের দিকে যদি একটু দেখে, এতে অনেক কিছু।
জি জি, ধন্যবাদ। ভাইয়ের কাছে একটু জানতে চাচ্ছি, আজকের যে কর্মশালা হলো এখানে কিন্তু সারা দেশ থেকে লোক এসেছে, যারা এসেছে উদ্যোক্তারা, তারা কি অভিজ্ঞতা পেল, আপনার কাছে কি মনে হচ্ছে?
হাফিজুলের ডাকে সাড়া দিয়ে আজকে সারা বাংলাদেশ থেকে প্রায় ১০০-র কাছাকাছি উদ্যোক্তা এখানে এসেছেন। এখানে আমার মনে হলো যে উদ্যোক্তারা যে আশা এবং হাফিজুলের প্রতি বিশ্বাস নিয়ে এসেছে, হাফিজুল এটা রক্ষা করতে পারবে। এই জন্য বলছি যে যে ফাইবারটা এরা উৎপাদন করতেছে, এখানে যারা উপস্থিত ছিলেন অনেকেই বলেছেন যে এই ফাইবার থেকে পণ্য তৈরি করতে হবে। এখন পণ্য তৈরি করার কিন্তু কারো ট্রেনিং নেই এখানে। এটার যে বাই প্রোডাক্ট আছে এটা দিয়ে বিপণন করার বা পণ্য তৈরি করার কোনো ট্রেনিং নেই। এখানে এগিয়ে আসতে হবে সরকারকে। হাফিজুল শুরুটা করে দিয়েছে, সবাইকে একসাথে করেছে, স্বপ্ন দেখিয়েছে, সে হলো হেমিলনের বাসিওয়ালা। হ্যাঁ, এখন এই তরুণদের হাত ধরেই কিন্তু বাংলাদেশ এগিয়ে যাবে। সরকারের উচিত, সরকারের বিভিন্ন সেক্টর আছে, কৃষি বিভাগ আছে, ক্ষুদ্র কুটির শিল্প আছে, এরা যদি এদেরকে একটু ট্রেনিং দেয়, একটু শিক্ষিত করে, প্রশিক্ষিত করে, তাহলেই কিন্তু এই ফাইবারটা এখন যদি দাম থাকে ৫০০ টাকা কেজি, সেটা ১,০০০ টাকা কেজি হয়ে যাবে। তখনই কিন্তু এই উদ্যোক্তারা যে স্বপ্ন আশা নিয়ে এটা শুরু করেছে সেটাকে ধরে রাখবে, নাহলে কিন্তু শুরুতেই মুখ থুবড়ে পড়বে। হাফিজুলের একার পক্ষে এটা করা সম্ভব না, হাফিজুলের পাশে দাঁড়াতে হবে সবাইকেই, বিশেষ করে সরকারকে।
সারা দেশ থেকে আগত এই যে উদ্যোক্তারা চলে এসেছে, সবার কাছ থেকে এক বাক্যে জানতে চাচ্ছি, আপনাদের কেমন লেগেছে আজকের প্রোগ্রাম? কিছু শিখেছেন? ক্যামেরা দেখে বললেন নাকি অরিজিনাল? কে কোথা থেকে আসছেন বলেন তো? 64 জেলা থেকে এসেছে, এটা কিন্তু বোঝা যাচ্ছে, যেহেতু এলোমেলো ভাবে বলছে, কারণ আমরাও এলোমেলো ভাবেই জানতে চেয়েছি, কারণ সবাই আছে, সবার সাথে যদি শুনতে চাই মোটামুটি 1-1.5 ঘন্টা লাগবে। তো সব মিলিয়ে ভালো লেগেছে আপনাদের? নিজেরা নিজেদের জন্য একটা হাততালি দিব, এর মধ্যে দিয়ে শেষ করব।